নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। তা দেখো, রান্নাঘরে এসেছি। সব মাছ টাছগুলো যেগুলো রান্না হবে সেগুলো একটু বার করে জলে ভিজিয়ে দেবো বলে। আর এটা না হচ্ছে পাকাল মাছ, জানো তো? তোমরা খাও কিনা জানি না, আমার তো ভীষণই ভালো লাগে, প্রচণ্ডই একটা ফেভারিট মাছ আমার বলতে পারো। এটা পুরো আটকে গেছে বরফে। খেতেও কিন্তু প্রচণ্ড টেস্টি জানো তো, পাকাল মাছ খাওয়াও ভালো, আর খেতে তো আমার তো ভীষণ ভালো লাগে, আমি তো খাই এটা। আর এখানে আছে ইলিশ মাছ, এই যে, তো এগুলো সব বার করে রাখলাম। কেন পাকাল মাছ খুব ভালো করে গরম জল দিয়ে নুন টুন দিয়ে ধুতে হবে, কেন জলে ওই জন্য একটু ভিজিয়ে দিলাম। চলো আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো এখন বাজে সাড়ে এগারোটা। আজকে আমি নিয়ে নিয়েছি খাবো হচ্ছে দই, আর দইয়ের ভেতরে নিয়েছি কি বলতো গুড়। এটাই আজকে সকালবেলায় খাবো। তোরা কে খেতে ভালোবাসো এরকম দই আর গুড় আমার মতো? এখন চিনির বদলে গুড় খাওয়া। আগে মুদিখানা দোকান থেকে গুড় কেনা হতো, এখন সব অন্যরকম গুড়, মরে যাও প্যাকেটে করে একদম সিল করা, সুন্দর পরিষ্কার। আগে মুদিখানার দোকানে টিনের ভেতর গুড় থাকতো, সেই গুড় কেনা হতো। চলো আজকে মিষ্টি রান্না করেছে, এখানে হচ্ছে ইলিশ মাছের ঝাল, আর এটা হচ্ছে পাকাল মাছ, অনেকে গচি মাছ বলে, এটা আমার তো ভীষণ ফেভারিট একটা মাছ। তা সেটা হচ্ছে রান্না, এটা আমার জন্য আর ইলিশ মাছ তাপসের জন্য। আর এখানে ঝিঙে পেঁয়াজ দিয়ে একটা পোস্ত। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। আর আমি ভাত বসিয়ে দেবো। আর তোকে একটা সুখবর দেবো আজকে।
কি সুখবর?
কি কি কর বলতো?
কি কি খবর? কোথায় ছিল, কোথায় ছিল বলো?
আলমারির ভেতরে।
মামা এবার কি বলতে হবে বলেন তো, এবার বলেন।
কোথায় ছিল?
চলে গেছে, তুই ক্লিপ দিসনি, তুই এই করেছিস, তুই ও করেছিস, তুই সেই করেছিস, হাজার কথা।
শোন, একটা শাড়ি পাচ্ছি না,
এখন আবার শাড়ির পেছনে পড়েছে,
মনে হচ্ছে পালিশ দিয়েছিলাম, ওখান থেকে গেছে, দামি শাড়ি পাচ্ছি না।
শাড়ি নিশ্চয়ই উড়ে যাবে না।
যাই হোক, ওইটা খুঁজতে গিয়ে দেখছি সব জিনিসপত্র আছে না, তার পেছন দিকে পড়ে গেছে। আজকে সব ফেলে দিয়েছি নিচে, ওই ওপরে,
কোন আলমারিতে? তো তোমার পঞ্চাশ বার খুঁজেছো,
তাও পাইনি। কুট্টুও খুঁজেছিল।
তাহলে আগে কুটু খবরটা দাও।
হ্যাঁ, কুট্টুকে খবর দিয়ে দেবো। চলো সেজেগুজে একটু রেডি হয়ে নিয়েছি, বেরোবো। কৃষ্ণার অপেক্ষায় বসে আছি, ও আসলেই বেরিয়ে যাব। বেরোনোর আগে তো অনেক কিছু ভাবি, এটা ওটা সেটা অনেক কিছু ভেবে বেরোই জানো তো, তারপরে কিন্তু হয় না। যাই হোক, তা কিছু জিনিস তো কিনতেই হবে একদম, যেটার জন্য বেরোচ্ছি সেগুলো তো নিতেই হবে। আর টুকটাক কিছু ভেবে যাই যে এটা কিনে আনবো আজকে, যে বেরোচ্ছি যখন ওটা কিনে আনবো, কিন্তু হবে না আমি জানি। ও অর্ধেক মনে থাকে অর্ধেক ভুলে যাই, অনেক কিছু তো দিয়ে আর কেনা হয় না। তো যাই হোক, রেডি হয়ে নিলাম, একটুখানি বেরোবো। তাহলে আমরা আবার জিনিস কিনতে আজকে চলে এসেছি ককারি দোকানে, সব জিনিস আমরা কিনে নিয়ে যাবো। বছরে আট জনেরটা কিনতে তো আসবোই, বছরে সাত জনের জনের জিনিস কিনবো, তারপরে বাড়ির জিনিস কিনবো।
আসছে না তো।
চল এবার দেখি।
ভালো হয়ে গেলে।
এইটা নেই।
এটা ব্রাইটটা কিন্তু ওটা ওটা আনকমন লাগছে।
কন্টেনারের নিচে।
বন্ধ করে দিল।
আচ্ছা দাদা, আপনি এই এইটা এইটা রাখুন। আর দেখো রাস্তায় হাঁটার মতো না, ব্যান্ডেলে এত ভিড়। এই এখানে দেখো, এই দোকানটা দেখো, নতুন দোকানটা দেখো গে, সানস্ক্রিনটা দেখো কি দেখো যাচ্ছে কি নেবে। আয়ুর্বেদ। ওদের বলো, ওদের বলো খুলে দিতে বলো না, বলো আমাকে এই মেরুনটা দাও, ওপরেরটা।
এটা এটা একটা ম্যাচ করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষ্ণা এখন কসমেটিক কেনবার জন্য লেগে পড়েছে। আরে ওদেরকে বলো না, ওপরেরটা ওপরেরটা। বাজারে ভিড় দেখো। চলো কেনাকাটা করে নিচ্ছি। আমি আর কৃষ্ণা চলে এসেছি। ওই যে সেদিন আমরা এখানটায় বসছিলাম, না না এই যে এটাতে,
এই টেবিলে না না ওই দিকটা,
এই তো সামনেটায় বসছিলাম।
এইটা একটা দুটো, ওই যে ওই যে ওই গ্যাপে, ওই গ্যাপে ছিলাম।
আচ্ছা ওই রাখেছিল জিনিস খাচ্ছি, এটা কিন্তু আগে আমরা কোনোদিন খাইনি বলো, এটা এখানে প্রথম খেলাম।
না
খেতে খুব যে একটা দারুণ কিছু নয়, মোটামুটি আর কি।
চলে চলে গা, দৌড়ে গা।
চলেগা, ধীরে ধীরে চলেগা। ওটা দিয়েছে, ভাবছি কি করে খাবো এবার।
না জল হিসেবে খেতে হবে।
অনেকটা কিচ্ছু নেই, শুধু চিনি পড়ছে মুখে আমার।
এই বলো না, কিচ্ছু নেই বলে এরকম যে বোঝা।
খুব একটা ভালো না। চলো ঘুরে টুরে তো চলে এসেছি বাড়ি। যা কেনাকাটা করার ছিল, কিছু গিফট জিনিস কেনার ছিল, এই যে গিফটের জিনিস কেনার ছিল, এগুলো কিনে নিয়েছি। তা এগুলো তো তোমাদের আজকে দেখাবো না, যেদিন গিফট দেবো সেদিন দেখাবো। তো গিফটের জিনিস কেনা হয়ে গেছে। আর আমি একটা নাইটি কিনলাম, এই যে এই নাইটিটা কিনলাম, এই একটা নাইটি কিনলাম। মোটামুটি যা ভেবে গেছিলাম টুকটাক কেনা হয়ে গেছে। কৃষ্ণা টুকটাক কিছু কেনাকাটা ছিল ও করলো। তারপরে দুজন মিলে একটুখানি রাস্তায় বেরোলেই তো আমাদের একটু কিছু খেতে লাগে, টুকটাক একটুখানি বসলাম, একটুখানি খেলাম। আজকে ব্লগটা দেখলেই পুরোটাই দেখতে পাবে, কি কিনলাম কি খেলাম মোটামুটি দেখতে পাবে। চলো এবার নিজে ফ্রেশ হয়ে নি। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমরা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে তো একটুখানি বাইরে খেয়েছি, যার জন্য বলতে পারো একদম পেট ভর্তি আছে। জাস্ট তাপস খাচ্ছিল বলে ওই ওর সঙ্গে বসতে হবে বলে একটুখানি কিছু খেলাম আর কি। হয়ে গেছে খাওয়া, টেবিল পোছা সবই মোটামুটি তো হয়ে আমি এখন একটুখানি ছাদে বসে আছি। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভাল লাগে বেশ এই সময় ছাদে বসলে না। এখন আর ভোরবেলার দিকে, আজকে তাপস ওই বেরিয়েছে বোধহয় পাঁচটা সাড়ে পাঁচটার সময় বেরিয়েছিল। তা ও বেরিয়ে যাওয়ার একটু পরে আমি উঠে এসে ছাদে দাঁড়িয়েছিলাম, তখন প্রায় সাড়ে ছটা মতন বাজে আর কি। তবুও তখনও ওয়েদার বেশ মানে ঠান্ডা ঠান্ডা আর কি, ভালো ওয়েদার।
আর এখানে এখন বসে আছি, বেশ ভালো লাগছে, ওয়েদারটা সুন্দর ঠান্ডা, তবে হাওয়া নেই জানো তো একদম, আজকে কিন্তু হাওয়া নেই, হাওয়া কম আজকে। আলুটা পরে না পরিষ্কার দেখা হয়ে যায় না। যাই হোক চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। তা আজকের মতন good night, tata, bye bye. কালকে আবার দেখা হবে।